একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে আমি একটু শেয়ার করি। আসলে ভালোবাসা কি টাকা দিয়ে কেনা যায়? না, কখনোই না। ভালোবাসা কখনোই টাকা দিয়ে কেনা যায় না। সেটা একটা বাস্তব ঘটনা বললেই আপনারা বুঝতে পারবেন। কাজী সাহেব যখন কাবিননামায় দেনমোহরের টাকাটা লিখছিলেন, এমন সময় যে মেয়ের সাথে বিয়ে হচ্ছিল সেই মেয়েটা কাজী সাহেবকে বললেন, কাজী সাহেব, যদি কিছু মনে না করেন, আমি আপনাকে দেনমোহরটা লেখার আগে আমি আপনাকে কিছু কথা বলতে চাই। বলছে যে, বলুন, আপনি কি বলতে চান? বলছে, আমার দেনমোহরের টাকাটা আমি নিজেই সেখানে উঠাবো, কিন্তু আমি যেটা উঠাবো সেটাই আমাকে দেওয়া লাগবে। আপনারা যদি অন্য কোনো কিছু বলেন, আমি কিন্তু সেটা নেব না। এই কথা বলার পরে গরিব ছেলেটি মনে খুব কষ্ট পেলেন এবং তার প্রেমিকাকে বললেন, দেখো, আমি গরিব হতে পারি, তোমাকে আমি কখনো ছেড়ে যাব না, কিন্তু তুমি এমন কিছু লিখো না যেটা আমি কখনোই তোমাকে দিতে পারবো না। যখন এই কথাটি ছেলেটি বললেন, তখন ওই মেয়েটি ছেলেটার দিকে চোখ গরম করে তাকালেন, তাকে ছেলেটাকে চুপ করিয়ে দিলেন। এখন মেয়েটি কাজী সাহেবের হাত থেকে কলমটি নিয়ে গেলেন। নেওয়ার পরে তার সেই ভালোবাসার সেই পুরুষ ছেলেটির নামটি মেয়েটি সেই দেনমোহরের জায়গায় লিখে দিলেন। কাজী সাহেব বললেন, কি ব্যাপার, টাকার অঙ্কের জায়গায় তুমি তোমার স্বামীর নাম লিখলে কেন? মেয়েটি বলল, কাজী সাহেব, আমি দেনমোহরের টাকা চাই না, আমি প্রকৃতপক্ষে যাকে চাই আমি তার নামটি এখানে লিখেছি। সে যদি কখনো আমাকে ছেড়ে যেতে চায়, তাহলে এই দেনমোহর হিসাবে আমি তাকেই চাই। অর্থাৎ সে যেন আমাকে ছেড়ে যেতে চাইলেও এই দেনমোহর, অর্থাৎ তার যে নাম লিখলাম, আমি তাকেই চাই, দেনমোহর হিসাবে সে আমারই থেকে যাবে। দেখেন, সত্যিকারের ভালোবাসা এই পৃথিবীতে আজও আছে। যারা ভালোবাসতে পারে, মন থেকে ভালোবাসে, তারা কখনোই একজন আরেকজনকে মনে কষ্ট দিয়ে কথা বলতে পারে, অনেক কষ্ট দিতে পারে, কিন্তু কখনো সত্যিকারের প্রেমিক প্রেমিকা, সত্যিকারের স্বামী স্ত্রী ভালোবাসা যেটা, সেটা কখনোই তারা বিসর্জন দিয়ে একজন আরেকজনকে ছেড়ে যেতে পারে না।